হ্যালো বন্ধুরা, তো গরমের খবর কি? তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুবই খারাপ, কারণ গরমে একদম নাস্তানাবুদ হয়ে গেছি। আর আগে যে মানে সরস্বতী মায়ের ফটোটা দেখেছো, এটা হলো আমাদের একাডেমির ফটোটা। তো ফটোটা কীরকম হয়েছে একটু কমেন্টে বলবে। বেশি দিন হয়নি, নতুনই আনা হয়েছে। আর আজকে প্রায় স্যাটারডে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। মনটা খুবই খারাপ। আর এখানে এসে দেখি আমাদের একাডেমিতে নতুন টেবিল আনা হয়েছে। তো টেবিলটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্টে বলো। এই যে দেখো, একদম নিউ, আজকে এটা আনা হয়েছে। তো যাই হোক, মনটা খুবই খারাপ, আর তাই এসেছি একটু টাইম স্পেন্ড করতে একাডেমিতে। গরমে একদম বাচ্চাকে নিয়ে না রাস্তায় হাঁটতেও ভালো লাগছে, না ঘরে বসতে, তো অনেক যন্ত্রণা করছে, তাই চলে এসে গেছি একটু একাডেমিতে। আর তোমাদেরকে দেখাবো, একটু ক্লিপস আছে, ওর একটু ক্লিপস নিয়েছি, বেশি শেয়ার করিনি, অল্প করেছি, কারণ তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। ও কি হয়েছে জানি না, কয়েকদিন থেকে কোথাও মানে কোনো কিছু চাইলে ওকে যদি না দিই বা যেতে না দিই, তাহলে ও এত চিৎকার চেঁচামেচি করে, এত কান্নাকাটি করে, ওকে সামলানোই যায় না, মানে এইরকম। তো তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করছি, তোমরা দেখে নাও ওর অবস্থাটা, আর তোমরা কমেন্টে বলবে আমি কি করব। তো দেখতে পেলে তোমরা, আমি কিন্তু কোনো কিছু করিনি, শুধু মানা করেছিলাম, যেতে দিইনি, একটু ধমক দিয়েছিলাম, যেতে পারবে না, এই সেই আর কি। তো এইভাবে ও কান্নাকাটি করছে। তোমরা একটু বলো আমি কি করবো ওকে নিয়ে। ও তো এরকম ছিল না, যত দিন যাচ্ছে কীরকম একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এরকম জিদ করে। হ্যাঁ, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, আর কার কাছে শেয়ার করবো আর সেই আর কি। আর গরম তো প্রচণ্ড পড়েছে, শুনেছি মানে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, তারই অপেক্ষা, কখন জানি বৃষ্টি হবে। আর একাডেমিতে এসেও শান্তি নেই। দেখুন, ওর পাপা ওকে টেবিলের উপর বসিয়েছে, সেখানে বসে দুষ্টুমি করছে। কী যে করি, বলে না, নিজের পাগল নিজেকেই বেঁধে রাখতে হবে, সেই আর কি। সেই আর এতটা দুষ্টুমি করে, এত কি আর করি। তারপর ভাবলাম বসে বসে ভালো লাগছে না, তো বাইরে থেকে একটু চপ এনে খেলাম। আর অত দুষ্টুমি করছে, তারপরে চলে যাবে এখন ঘরে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আপনারা দেখতে পাবেন আমাদের ঘরে। আমি আজকে টাস্ক দিয়েছি আমার বরকে যে আজকে পুচুর পুরো কাজ সকাল থেকে পুরো রাত্র অবধি যেটা যেটা করতে হয় সব কিছু ও করবে। তো প্রথম কাজ ও ওকে ব্রাশ করে মুখ ধুয়ে দিয়েছে, এখন ওর জন্য দুধ বানাবে, তার জন্য গরম জল বসাচ্ছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে আর খুব ইন্টারেস্ট হতে চলেছে আজকে ভিডিওটা।
কি বসেছো? কি বসিয়েছো? গরম জল?
জল গরম করব।
আচ্ছা।
তারপরে দুধ দেবো।
আচ্ছা।
তারপরে খাওয়াবো।
আচ্ছা, ঠিক আছে। So carry on.
Thank you.
কি করছো?
ডক্টর নিচে করেছে।
ও, এটা থার্মোমিটার তো। ও, এটা তোমার বেবি। আচ্ছা, ঠিক আছে।
আরে, তাহলে আমরা চলো, আমরা বিকালে কোথায় যাবো? কে খাবে, কে খাবে?
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, দুধু খেয়ে নাও, দুধু খেয়ে নাও। এই তো, গুড গার্ল, তাই না নি? বন্ধুরা, হঠাৎ দেখলে তোমরা সকালবেলা ব্লগটা আমি স্টার্ট করেছি, কারণ আমি ওই স্যাটারডে বিকালবেলায় ব্লগটা স্টার্ট করেছিলাম। তো স্যাটারডে সানডে মিলেই ব্লগটা তোমাকে দিয়েছি, কিন্তু আমি কালকে, মানে সানডেতে আপলোড করতে পারি না, অনেকটাই বিজি ছিলাম আর পারিনি, তারপর টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো ঘরের সমস্ত কিছু আজকে অগোছালো, সব কিছু ঠিকঠাক করব। তারপরে তুষক টুষক ভাবছি একটু শুকাবো, অনেক রৌদ্র পড়েছে, তো রৌদ্রতে একটু তুষক টুষক এগুলো কি হয় না, উপরে ছাদে দেওয়া যায় না, এতটা ভারী, তো ভাবছি নিচে দিয়ে দেবো। আর এখানে রান্না বান্না করে নিচ্ছি রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, আর প্রচুর জন্য শসা দিয়ে আলু দিয়ে। তো গরমের মধ্যে একটু পাতলা পাতলা তরকারি হলে ভালো হয়, তাই না বলো? আর এই দেখো ঘেমে একদম চুপু চুপু হয়ে গেছি আমি। খাওয়া দাওয়া করে রান্না বান্না শেষ করে তো এখন আমি ঘরের সব কিছু একদম রোদ্রুতে শুকিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই কি কি আমি ঘরের রোদ্রুতে শুকাচ্ছি। চলো, এই যে দেখো আমার বেড খালি, তো তুষক দিয়েছি এই গরমে। তোমাদেরকে হাসি পাচ্ছে? আমার তো হাসি পাচ্ছে, নিজের উপরে হাসি পাচ্ছে। এত গরমে আমি তুষক রোদ্রুতে দিয়েছি, বালিশ টালিশ সমস্ত কিছু শুকিয়ে নিয়েছি, কিন্তু আমি জানি এগুলোতে রাত্রে ঘুমানো যাবে না। তারপরে একদম ঝরঝরা করে দিচ্ছি সে আর মুখে দিয়েছি চকলেট, চকলেট দিয়ে অডিও করছি, তো একটু ডিস্টার্ব হবে নিশ্চয়ই, তোমরা মনে কিছু নিও না। তারপর বিকালবেলা দেখো আমি রেডি হয়ে গেছি, একটু যাবো মন্দিরে। তো চলো তোমরা সাথে থাকো, আর মন্দির কোন মন্দিরে যাই তোমরা দেখতে পাবে। আর তো চলো বেরিয়ে পড়ি, আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। আর বন্ধুরা, আমরা প্রায় মন্দিরের সামনে এসে গেছি। তো মন্দিরটা হলো মাসিমপুর কালীবাড়ি। তো মা কালীর দর্শন করতে এসেছি, অনেক দিন থেকেই ভাবছি আসবো আসবো, আসতে পারছি না, মনটাও ভালো না। তো মায়ের কাছে আসলে মনটা ভালো হয়ে যায় আমাদের। তো প্রায় আমরা সানডেতে চেষ্টা করি মায়ের কাছে এসে দর্শন করতে, সেই আর কি। আর মন্দিরটা তো ভীষণই সুন্দর, কিন্তু মন্দিরটার ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তো আমি একটু অল্প বাইরে থেকে করে নিচ্ছি আর কি। আর আসার সময় দেখলাম পুরো মেঘ বসে আছে আকাশে, বৃষ্টি হলে ভীষণই ভালো হতো, খুব আরাম লাগতো।
আর কি কষ্ট করছে সবাই, তাই না বলো? অনেক কষ্ট করছে, সবাই কষ্ট করছে এই গরমে। তো বৃষ্টি আসলে খুব ভালো হয়। তো চলো আমরা ভিতরে যাই, মায়ের দর্শন করে তারপর আমরা বেরিয়ে পড়বো। তো ওই যে দেখুন মেঘলা আকাশ হয়ে আছে, যে কখন জানি বৃষ্টি আসে। তো এসে গেছি মন্দিরের ভিতর, মন্দিরের ভিতর। তো মায়ের দর্শনটা ভালোভাবে তোমাদের করাতে পারলাম না, যাই হোক মা তোমাদের মঙ্গল করুন। আর আমরা বেরিয়ে পড়েছি, কারণ তুফান আসছে, অনেকটা বাতাসও হচ্ছে। তো ভাবছি মানে ভালো ভালো ঘরে চলে গেলেই ভালো, না হলে যদি আবার এই যে কী পর্যন্ত মেঘলা করেছে, আর বৃষ্টি আসলে তো খুবই ভালো হয়, কিন্তু তার আগে কি মানে সবচেয়ে মেন এই প্রবলেমটা হলো ঘরে চলে যাব, ঘরে গিয়ে তারপরে না হয় বৃষ্টি হোক, কেন বাচ্চাকে নিয়ে রাস্তাঘাটে। আর এই যে দেখো রাস্তায় আমাদের অল্প অল্প বৃষ্টি পেয়েছে, আর আমার পুরো মাথাটাতে ভিজে গেছে। আর পুচুকে একটু চুন্নি দিয়ে ভালো করে মানে ঢেকে নিয়ে এসেছি। আর এসেই পুচু বায়না করেছে ম্যাগি খাবে, তো একটু ম্যাগি করে দিলাম। আর তারপরে ভাত বসাবো, তাই ভাতটা রেডি করে নিয়েছি। তো আমাদের তো আর শান্তি নেই, কোথাও যাওয়ার আগেও কাজ করতে হয়, আর এসে আবার কাজ করতে হয়। আর এখানে দেখো একটু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এসেছি পুচুর জন্য। পুচু ভীষণ মাথার মধ্যে মানে ব্যথা পেয়েছে, এই যে দেখুন মাথাটা ফুলে গেছে পুরো। তো ওই জন্য একটু হোমিওপ্যাথিক আর্নিকা যেটা বলে আর কি, তো আর্নিকা আর ব্যথার যে ওষুধটা দিয়েছেন উনি, তো নিয়ে এসেছি। তো এখানে একটু লাগিয়ে দেবো। আর প্রচুর ম্যাগি খাচ্ছে। আর বন্ধুরা তোমাদেরও ভাগ্য ভালো, মায়ের ফটো পেয়ে গেছি, তো মায়ের দর্শন করে নাও সবাই। আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে, তাতে ভালো থাকবে, সুস্থ থাকবেন, tata, bye bye, see you, take.